হাই বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছিলাম মাছ ধরতে, কেননা আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট পুকুরের জল তোলা হয়েছিল মেশিন দিয়ে। তো আমি একা আসিনি, এখানে ভাই কাকু সবাই এসেছিল, এইদিকে কাকিমাও এসেছিল মাছ ধরার জন্য। এই তো পিসা দাদা আর ভাগনা হবে, ওরা মাছটা ধরছে, কেননা পুকুরটা ওদেরই ছিল সেই কারণে, কেননা ওদের পুকুর, ওরাই আগে মাছ ধরবে, এটাই স্বাভাবিক। আমরা গিয়ে যদি মাছটা ধরে নিই তাহলে তো ওদের লাভের লাভ কিছুই হলো না। আর এই দেখো জয়কে, ও পর্যন্ত দাঁড়িয়ে আছে নামার জন্য, দেখেছো মাছ ধরতে এসেছে, ও রেডি, ও নেমেও গিয়েছিল কাদার মধ্যে, কাকিমা এসে পরে ওকে তুলেছে বকা দিয়ে।
তুই কি করতে আসলি?
আসলে বন্ধুরা, এই কোদালটা নিয়ে আসার কারণটা হলো শিঙ্গি মাছগুলো কাদার ভেতরে থাকে, যেই কারণে কোদাল দিয়ে কাদাটাকে তুললে শিঙ্গি মাছগুলো বেরিয়ে আসবে। এই যে দেখো এক মিনিট, আর অ্যাকচুয়ালি ওটা বাঁধটাকে বাঁধছে কেননা পড়ে যাচ্ছিল, জল নিচে চলে আসতেছিল। আর এই যে দেখো, এইভাবে কাদাটা উতাল পাথাল করলে শিঙ্গি মাছগুলো বেরিয়ে আসে। শুধু শিঙ্গি মাছ না, যে ল্যাটা মাছগুলো কাদার ভেতরে থাকে সেইগুলো বেরিয়ে যায়। সেই কারণে অনেকে আবার কি করে থালা দিয়ে করে, বাট এই পিসাটা কোদাল এনেছিল, অ্যাকচুয়ালি জমিরও কাজ করছিল, সেই কারণেই এনেছিল। এই যে দেখো এবার ভাইরা নেমে গেছে, যদিও অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সেই কারণে পিসারা বলছে নাম, নেমে ধরে নে, বেকার নয়তো মাছগুলো ধরতে পারবো না, সেই কারণে নামছিল। আর আমিও নামবো, কিন্তু একটু পরে, এখন না। এই যে দেখো বন্ধুরা, মাছ ধরা একেবারে জমজমাট জায়গায় চলে গেছে, সব নেমে গেছে। আর এইভাবে এই জলের মধ্যে দেখতে পাচ্ছ সব শিঙ্গি মাছ, ল্যাটা মাছগুলো ধরছে। যদিও ভয় লাগে, আর অ্যাকচুয়ালি আমি যে নেমে যাব ক্যামেরাটা ধরার লোক ছিল না, সেই কারণে আমি ভাবলাম আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমি নামবো। কেননা আমি নামলে তো তোমরা দেখতেও পারবা না, এটা একটু আফসোস লাগতেছে, একটু তোমরা দেখতে আমি কিভাবে মাছ ধরি। আর এই যে দেখো, এই ভাইরা যে এত পরিমাণে মাছ ধরতে পারে, যে কোনো মাছ, শিঙ্গি মাছ বলো, লাটা মাছ বলো, ওদের ভয় জিনিসটা লাগে না, যেই কারণেই ওরা কাদার মধ্যে দেখো হাত ঢুকিয়ে দিচ্ছে। আর ওরা ওসব মাছ ধরার জন্যই হাতটা ঢোকায়। যদিও বন্ধুরা এই যে দেখো মাছ ধরা তো একেবারে জমে উঠেছে, বাট আমি নেমে গেলে তো তোমাদেরকে দেখাতে পারবো না, সেই কারণেই এখনই দেখিয়ে নিচ্ছি একটু সময় ধরে। আর মনে হচ্ছে আমার নামতে নামতে সমস্ত মাছ ওরাই ধরে নিবে। এই যে দেখো মাছ যদিও পাচ্ছে সব কিছু মাছই, যেরকম ল্যাটা মাছ, শিঙ্গি মাছ, আরও কী কী মাছগুলো বলে আমি নাম জানি না, সেই কারণেই তো এবার আমিও নামবো, তো করার তো কিছু নেই। তো বন্ধুরা করার কিছু নেই এই কারণে বললাম, কেননা ক্যামেরা ধরার লোক ছিল না, আমি স্ট্যান্ডটা আনিনি, এখানে হঠাৎ চলে এসেছিলাম, বৌদিরা বলেছিল বলে, সেই কারণে তোমাদেরকে আর পরের দৃশ্যগুলো দেখাতে পারবো না। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
তোমরা আরেকটু দেখে নাও যতক্ষণ আছি, 2-4 মিনিট না সরি 2-4 সেকেন্ড। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত মাছ পাচ্ছে, লাটা মাছ, শিঙ্গি মাছ। আমার তো খুব ভয় হয় কাঁটা ফুটে যাবে নাকি হাতের মধ্যে, বাট এই ভাইদেরকে ভয়টা লাগে না, সেই কারণেই নেমে যায়। তো বাই বাই, আমি নামবো। তো বন্ধুরা এই যে আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর দেখো অনেকটা রাত হয়ে গেছে মাছ ধরে আসতে, সেই কারণে তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।